জেলা পরিষদে বিরোধী দলনেত্রী হিসেবে তাকে নিয়োগের দাবি জানিয়ে বাঁকুড়ার জেলাশাসকের দ্বারস্থ হলেন বিজেপির প্রতীকে নির্বাচিত রুম্পা ধীবর। জেলা পরিষদের আটত্রিশ নম্বর আসন থেকে নির্বাচিত বিজেপির ওই সদস্যার পাশাপাশি আলাদাভাবে তার দলের পক্ষ থেকেও চিঠি দেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে ছাপ্পান্ন আসন বিশিষ্ট বাঁকুড়া জেলা পরিষদের পঞ্চান্নটি যায় শাসক তৃণমূলের দখলে, একটি আসনে জেতে বিজেপি। পরে বোর্ড গঠন করে তৃণমূল সভাধিপতি নির্বাচিত হন দলনেত্রী অনসূয়া রায়। বিজেপির পদ্মফুল প্রতীকে নির্বাচিত জেলা পরিষদ সদস্যা রুম্পা ধীবর বলেন, আমি একমাত্র বিরোধী সদস্যা, কিন্তু জেলা পরিষদে আমাকে কোনো মান্যতা দেওয়া হয়নি।
আমি জেলা পরিষদের একমাত্র বিজয়ী বিরোধী প্রার্থী, আমাকে কোনো রকম বিরোধী হিসাবে মান্যতা দেওয়া হয়নি, সেই জন্য ওনার কাছে এসেছিলাম যাতে মান্যতা পাই। আমাকে কোনো রকম কোনো মিটিংয়ে ডাকা হয়নি বা আমাকে কোনো অফিস রুম বা গাড়ি দেওয়ার কথা ছিল সেসবও দেওয়া হয়নি, কোনো মিটিংয়ে চিঠি করা হয়নি। পাচ্ছি না, জেলা পরিষদ থেকে কোনো চিঠি করা হয়নি এখনো পর্যন্ত, কোনো মিটিংয়ে ডাকা হয়নি আমাকে। আমি ওদা থার্টি এইট থেকে জয়ী হয়েছি। জেলা পরিষদের প্রার্থী হয়ে জয়ী হওয়ার পর আমি বিরোধী হিসাবে কাজ করব, ভালো কাজে গুরুত্ব দেব, যেসব যে কাজ খারাপ কাজে সেগুলো বাধা দেব। এটা হচ্ছে না, সেখানে কোনো রকম গুরুত্ব পাইনি, মান্যতা দেওয়া হয়নি।
দেখা গেছে
আজকে ওনারা কেউ ছিলেন না, তাই রিসিভ করিয়ে নিয়ে এসেছি চিঠি দিয়ে। আগামী দিনে আমি মান্যতা চাইছি, আমি একমাত্র বিরোধী আছি, সেখানে বিরোধী হিসাবে ওনারা মান্যতা দিক আমাকে।
বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিধায়ক অমরনাথ শাখা এরাজ্যের সরকার বিরোধীদের কখনোই মান্যতা দেয়নি বলে অভিযোগ করেন।
এই পশ্চিমবাংলা সরকার বরাবর বিরোধী বলে যে কেউ আছে তার কোনোদিনও মান্যতা দেয়নি। তাই আমাদেরই জেলা পরিষদের একমাত্র মহিলা প্রার্থী রুম্পা ধীবর নির্বাচিত হওয়ার পর থেকে তাকে কোনো মিটিংয়ে ডাকা হয়নি এবং সেই যে বিরোধী দলের একজন নেত্রী তারও মর্যাদা দেওয়া হয়নি। তারই প্রতিবাদে সম্মানীয় জেলাশাসক মহাশয়ের কাছে আবেদন জানিয়েছি, সেই যেন তার যোগ্যতা পায় এবং সেই যেন কার্যক্রম করতে পায় এবং প্রত্যেক মিটিংয়ে যেন তাকে ডাকা হয়। এই আবেদন নিয়ে আমরা জেলাশাসক মহাশয়ের কাছে গিয়েছিলাম।
বিজেপির দাবি মানতে নারাজ বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনসূয়া রায়।
আমাদের জেলা পরিষদে টোটাল এখন ছাপ্পান্ন জন প্রার্থী, তার মধ্যে একজন বিজেপির থেকে জয়ী আছে। তো তিনি যদি বাড়িতে বসে থাকেন, মানুষের ভোট নিয়ে যিনি অংশগ্রহণ করেছিলেন পঞ্চায়েত নির্বাচনে, সেখানে জয়ী হয়েছেন সাধারণ মানুষের কাজ করার জন্য, তো তাকে তো ফিল্ডে নামতে হবে, আমাদের সাথে যোগাযোগ করতে হবে, এখানে আসতে হবে, তার চাহিদাগুলো জানাতে হবে, তবে না কাজ করবে। আমি বাড়িতে বসে থাকলে কি করে কাজ করব? উন্নয়নের কাছে তৃণমূল কংগ্রেস কোনোদিন বঞ্চনা করেনি। আমি নিজে যখন গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলাম, আমার বিরোধী মেম্বার ছিল, তাদের বলার সুযোগ থাকেনি যে আমি যেভাবে কাজ করেছি। তো এখানে জেলা পরিষদে কোথাও বলার অবকাশ থাকবে না, আমার বাইশটা ব্লকে সমানভাবে কাজ চলবে, কোথাও কোনো জায়গা পিছিয়ে থাকবে না। বিরোধীরা বিরোধীদের মতোই কথাবার্তা বলবে, তারা ভালোকে খারাপ তুলে ধরাই তাদের একমাত্র, তাদের ওইটাই চেষ্টা করে চালিয়ে যাবে।
একসাথে তো সমস্ত কাজ করা যায় না, হয়তো ডান দিকের কাজটা করছি তো বাঁ দিকের কাজটা বলছে এটা হচ্ছে না। আমরা পাঁচ বছর ধরে আমরা উন্নয়নের যে কর্মযোগ্য সেটা যেভাবে শুরু করেছি, আমরা সমস্ত মেম্বার মিলে আমরা সেইভাবেই চালিয়ে যাব। আমাদের কোথাও কোনো জায়গায় এই জায়গায় কাজ হবে না এরকম কোথাও নেই, আমার বাইশটা ব্লক মিলিয়ে আমাদের কাজ হবে। বিরোধী দলনেত্রী হিসাবে তাকে, তার জন্য তাকে একটা, আমার যেটুকু জানা, তাকে অ্যাপ্লাই করতে হতো। তিনি তো সেটা আমার কাছে বা ডিএম সাহেবের কাছে করেছে কিনা আমার জানা নেই, আমার কাছে কোনো কিছু করেনি, আমাকে জানায়নি কোনো কিছু, আমাকে জানাতে হবে।
তৃণমূলের বাঁকুড়া জেলা সভাপতি অরূপ চক্রবর্তী বলেন, একজন মাত্র সদস্য ওদের, অতি নগণ্য।
ওই ছাপ্পান্ন জন জেলা পরিষদের মেম্বারের মধ্যে একজন বিজেপি, সংখ্যায় অত্যন্ত নগণ্য। কিন্তু উনি যে অভিযোগ করছেন যে জেলা পরিষদ আমাকে বলে না, ডাকে না, এটা ঠিক না। বিধানসভায় যারা বিধায়ক আছে বিরোধী দলের, তাদেরকে তো ডাকে সরকার পক্ষ, তারা ঠিকমতো তো করে না। আর এখানে ডাকবে না কেন? এখানে ডাকার তো সভাপতি ডাকে না, ডাকে সভাধিপতি না, আমাদের সেক্রেটারি যারা আছে জেলা পরিষদ তারা ডাকে, সব মেম্বারকে ডাকে। ওনার জন্য তো আলাদা যাবে না কল। আর উনি নিজেই জানেন না যে উনি কোন পোস্টে আছেন। দিল্লির সরকার রাজ্য সরকারকে ডাকে না। ও কি ভাবছে যে দিল্লি ডাকে না বলে আমরা ডাকবো না? ডাকবো, কিন্তু একটু তো বেগ পেতেই হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.